সমাজে কিছু মানুষ অপরিহার্য অথচ ব্রাত্য, তাদের নিয়েই এবার গভীর ভাবনা হাতিবাগান নলিন সরকার স্ট্রিট সর্বজনীনের দুর্গোৎসব মণ্ডপে।
৯২তম বর্ষে নলিনী সরকার স্ট্রিট সর্বজনীনের থিমের নাম শহর নামা। শহরের বুকে এক অন্য শহরের গল্প। প্রতিদিন আমাদের ঘুম ভাঙার আগে থেকে রাস্তায় নেমে পড়েন ওরা। আমাদের ব্যবহারের সুবিধার্থে ঝাঁ চকচকে করে তোলেন রাস্তাঘাট। শহরের আবর্জনা সরিয়ে শহরকে পরিচ্ছন্ন রাখেন। প্রতিদিন কয়েক কুইন্টাল প্লাস্টিক বর্জ্য শহর থেকে সরিয়ে বিষমুক্ত রাখেন পরিবেশ। কিন্তু উৎসবে ব্রাত্যই থেকে যান সাফাই কর্মীরা। তাদের চোখে তাদের পুজো নিয়েই এবারের থিম।
এবছর আমরা যেটা করছি সেটা হচ্ছে সাফাই কর্মীদের নিয়ে একটা কাজ করছি। যারা সমাজে ব্রাত্য, যাদেরকে আমরা একটু এড়িয়ে চলি, সেই সব লোক যারা রাত্রিবেলা এবং সারা দিন রাত মানে 24 ঘন্টা যারা ওই বস্তাতে বোতল কুড়িয়ে বেড়ায়, তারা নিজেরাও জানে না যে তারা একটা সমাজের কত বড় উপকার করছে বা তারা সমাজের বন্ধু।
নলিন সরকার স্ট্রিটের শহরনামা আসলে এমন এক শহরের গল্প যে শহরে আমরা বড় একটা পা রাখি না। সেই শহরটাও এই শহরেরই একটা অঙ্গ। এই শহরের কোনো গলি, তস্য গলি, খালপাড় বা বস্তির একটা কোণে ওরা পড়ে থাকে, অথচ ওরাই এই সমাজের যাবতীয় বর্জ্য এবং আবর্জনা পরিষ্কার করে শহরকে সভ্য মানুষের ঝকঝকে তকতকে বসবাসযোগ্য করে তোলে। এবার ওদের নিয়েই এই পাড়ার গল্প। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দীপের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.